আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চলন বিলের আমরা মাঝখানে ৮ নম্বর ব্রিজ সংলগ্ন উত্তর পাশে বেশ কিছু ভাইদেরকে দেখতে পাচ্ছি, তারা ছিপ বড়শি দিয়ে মাছ ধরতেছে। তো চলন বিলের একটা ঐতিহ্য আছে, এখানে পর্যাপ্ত পরিমাণ মাছ পাওয়া যায়। ছিপ বড়শি দিয়ে বা বিভিন্ন জাল বা বিভিন্ন রকমের পদ্ধতিতে আমাদের এখানে মাছ ধরা হয়। তবে চলন বিলের মাছের একটা সুনাম হলো এই মাছটা খুবই সুস্বাদু, যেটা বাংলাদেশের বিভিন্ন জেলায় এই মাছগুলো ইনপুট হয়, রপ্তানি হয় এবং সবচাইতে দামও বেশি পাওয়া যায়। আমার এলাকার চলন বিলের যে সমস্ত জেলে ভাইরা আছে, তারা এই মাছগুলো মানে উচ্চ দামে, চড়া দামে বিক্রয় করে। তা আপনাদেরকে দাওয়াত দিলাম চলন বিল মাছ খাওয়ার। সবাই ইনশাল্লাহ চলন বিলের সৌন্দর্য এবং সুস্বাদু মাছ খাওয়ার জন্য দাওয়াত, সবাই আসবেন ইনশাল্লাহ।